একজন আমাকে বলতো যে এই সংগঠন করলে নাকি টাকা পাওয়া যায়, এই সংগঠন করলে নাকি এই সংগঠন তাকে বেতন দেয়, প্রতি মাসে 10,000 15,000 করে নাকি টাকা দেয়। বাংলাদেশ জামাত ইসলামের বাইতুল মাল ফান্ডকে কেন আল্লাহর রাস্তা বলা হচ্ছে? এই জন্য অন্যান্য রাজনৈতিক দলের দিকে লক্ষ্য করলে দেখি তারা কর্মীদের কাছ থেকে কালেকশন করে না, বরঞ্চ কর্মীদেরকে টাকা দেয়। আর বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীগণ টাকা সংগঠন থেকে নেয় না, দলের থেকে নেয় না, বরঞ্চ নিজের পকেটের টাকা দলকে দেয়। যদি কোনো ব্যক্তি বাইতুল মালে এয়ানত না দেয়, যে বাইতুল মালে টাকা জমা না রাখে, নিয়মিত যদি টাকা না দেয়, তাহলে সে তো সদস্য হওয়া দূরের কথা, কর্মীও হতে পারবে না। কারণ কর্মী হওয়ার যে 5টি শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম শর্ত হলো বাইতুল মালে এয়ানত দেওয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র সংগঠন যেই সংগঠন মানবতার জন্য কাজে নিয়োজিত আছে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো কর্মীদের আর্থিক কোরবানি বাইতুল মালের উৎস। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বৈশিষ্ট্য, অন্যতম একটি বৈশিষ্ট্য সেটা হলো তাদের কর্মীদের আর্থিক কোরবানি ও আর্থিক ত্যাগ স্বীকার। কারণ আমরা বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল রয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলোর প্রতি যদি একটু লক্ষ্য করি, আমরা দেখব কোনো রাজনৈতিক দল তাদের কর্মীদের কাছ থেকে টাকা কালেকশন করে না। কোনো রাজনৈতিক দল তাদের দলীয় তহবিলে কর্মীদের কাছ থেকে টাকা কালেকশন করবে, টাকা উঠাবে, এরকম কোনো রেওয়াজ বা পদ্ধতি চালু নেই। বরঞ্চ তাদের কর্মীদের পিছনে তারা টাকা খরচ করে, তারা দলের টাকা তাদের কর্মীদের পিছনে খরচ করে, তাদের কর্মীদের জন্য নির্ধারণ করে রাখে, এমনকি কর্মীরা সে টাকাগুলো খেয়ে তারা কাজ করে। শুধু তাই নয়, আমরা এমনও দেখেছি যে যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, যারা সম্পদওয়ালা, তারাই দেখা যাচ্ছে এই সমস্ত দলের নেতা হয়। কারণ তাদের টাকা, তাদের পয়সাগুলো, তাদের সম্পদগুলো তাদের কর্মীদের পিছনে খরচ করে এবং কর্মীরা সে অনুযায়ী কাজ করে। টাকা খেয়ে কর্মীরা কাজ করে, অন্যথায় কর্মীরা কাজ করে না। আর এই জন্যই যার টাকা খায় তাকে নেতা হিসেবে তারা মেনে নেয়। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র সংগঠন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র রাজনৈতিক দল, যেই দলে কর্মীদের কাছ থেকে, সদস্যদের কাছ থেকে মাসিক নির্ধারিত তাদের আয়ের একটা অংশ তারা কালেকশন করেন। জামায়াতে ইসলামীর কর্মী এবং সদস্যগণ তাদের আয়ের নির্ধারিত একটা অংশ নিয়মিত এই সংগঠনে বাইতুল মালে জমা করেন। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন, বিনিময় দেবেন কি? বিনিময় দেবেন জান্নাত। এখন যে ব্যক্তি নিজেকে মুমিন দাবি করবে, সে ব্যক্তি দিন প্রতিষ্ঠার কাজে অবশ্যই তার জানকে যেভাবে ব্যয় করবে, ঠিক তেমনি তার মালকে, তার অর্থকে, তার সম্পদকেও ব্যয় করতে হবে।
জামায়াতে ইসলামীর কর্মী সদস্যবৃন্দ যারা আছে, তারা যেমনই আল্লাহর দিনকে বিজয় করার লক্ষ্যে মানবতার কাজে বাংলাদেশকে একটি সুশৃঙ্খল রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য, শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য তারা যেমনইভাবে ময়দানে গিয়ে জীবনকে বাজি রেখে শাহাদাতের তামান্না নিয়ে বাতিলের বিরুদ্ধে লড়ে, ঠিক তেমনইভাবে তারা তাদের আয়ের নির্ধারিত একটা অংশ এই ইসলামী আন্দোলনের জন্য বাইতুল মাল ফান্ডে জমা রাখেন। তারা তাদের বাইতুল মাল ফান্ডে তাদের নির্ধারিত একটা অংশ জমা রাখেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য এবং কর্মী তারা সংগঠন থেকে টাকা খাবে তো দূরের কথা, তারা নিজেরাই নিজেদের পকেটের টাকা দিয়ে সংগঠন করে। তারা নিজেদের পকেটের টাকা দিয়ে সংগঠনকে চাঙ্গা করে রাখছে। আল্লাহর জন্য, দিনের জন্য তারা কাজ করে যায়। যদি কোনো ব্যক্তি বাইতুল মালে এয়ানত না দেয়, যে বাইতুল মালে টাকা জমা না রাখে, নিয়মিত যদি টাকা না দেয়, তাহলে সে তো সদস্য হওয়ার দূরের কথা, কর্মীও হতে পারবে না। কারণ কর্মী হওয়ার যে পাঁচটি শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম শর্ত হলো বাইতুল মালে এয়ানত দেওয়া। তার আয়ের নির্ধারিত একটা অংশ বাইতুল মালে দিতে হবে, অন্যথায় তাকে কর্মী বানানো হয় না, তাকে কর্মী ঘোষণা করা হয় না। কিন্তু আমরা অন্য সংগঠন থেকে কি দেখি? আমরা অন্যান্য রাজনৈতিক দলের দিকে লক্ষ্য করলে দেখি তারা কর্মীদের কাছ থেকে কালেকশন করে না, বরঞ্চ কর্মীদেরকে টাকা দেয়। আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীগণ টাকা সংগঠন থেকে নেয় না, দলের থেকে নেয় না, বরঞ্চ নিজের পকেটের টাকা দলকে দেয় মানবতার কাজের জন্য। ইনফাক ফি সাবিলিল্লাহ মনে করে আল্লাহর রাস্তায় ব্যয় করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকেই ব্যয় করার কথা বলা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন কর্মীগণ এটাই বিশ্বাস করে, এটাই লালন করে, তার জন্য তারা আল্লাহর রাস্তায় এই দানটা করেন। আর বাংলাদেশ জামাত ইসলামের বাইতুল মাল ফান্ডকে কেন আল্লাহর রাস্তা বলা হচ্ছে? এই জন্যই বলা হচ্ছে, কারণ বাংলাদেশ জামাত ইসলামের বাইতুল মাল ফান্ড এই জন্যই আল্লাহর ইনফাক ফি সাবিলিল্লাহ। তার কারণ হলো আমরা দেখেছি বাংলাদেশের সুনাগরিক গড়ার লক্ষ্যে বাংলাদেশকে সুন্দর আদর্শপূর্ণ রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র কাজ করে যাচ্ছে। গোটা বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, যেখানেই বন্যা দুর্যোগ সেখানেই জামাতে ইসলাম এই বাইতুল মাল ফান্ড থেকে তাদের সেবা করতেছে। যে সমস্ত জায়গায় বন্যা দুর্যোগ দেখা দিছে সেই সমস্ত জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাইতুল মাল ফান্ড থেকে তাদের সেবা করতেছেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছেন। এই যে আন্দোলনে যতগুলো ভাই শহীদ হলো, প্রত্যেকটা শহীদদের পরিবারে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাইতুল মাল ফান্ড থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছেন। আমরা দেখেছি, আমরা জানি এই আন্দোলনে যারা আহত হয়েছেন, যারা অসুস্থ হয়েছেন, তাদের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাইতুল মাল ফান্ড থেকে তাদের পাশে দাঁড়াচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই বাইতুল মাল ফান্ড থেকে বেকার যুবকদের কর্মের ব্যবস্থা করে দেন, অসহায় মা বোনদের পাশে দাঁড়ান, অসুস্থ মানুষদের সেবা করেন। যেই ছাত্র টাকা পয়সার অভাবে ফর্ম ফিল আপ করতে পারে না, পরীক্ষা দিতে পারে না, ওই ছাত্র ফর্ম ফিল আপের ব্যবস্থা করে দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিঃসন্দেহে এই কাজগুলো ইনফাক ফি সাবিলিল্লাহর মধ্যে পরিণত হয়। আর এই জন্যই বাইতুল মাল ফান্ডে যারা টাকা রাখে তাদের নির্ধারিত একটা অংশ যারা এই ফান্ডে জমা দেয় তার নিঃসন্দেহে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কাজ করে, আল্লাহর রাস্তায় টাকা জমা রাখে। সুপ্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র সংগঠন যেই সংগঠন মানবতার জন্য কাজে নিয়োজিত আছে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীগুলোই একমাত্র কর্মী যা অন্য কোনো দলের মধ্যে পাওয়া যাবে না, যারা নিজের টাকা দিয়ে পয়সা দিয়ে এই সংগঠনের জন্য কাজ করে যায়। সংগঠন থেকে নির্ধারিত কোনো টাকা পয়সা তাদের জন্য নির্ধারণ করা হয় না। বরং আমি একটা গল্প শুনছিলাম, গল্পটা হলো কোনো একজন লোক বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য হয়েছিলেন। কর্মী প্রথমে হওয়ার আগে সহযোগী, তারপরে কর্মী, তারপর সদস্য। সদস্য হওয়ার পর বেশ কয়েকদিন কাজ করছেন, এরপর আর কাজ করে না, কোনো প্রোগ্রামাদিতে যায় না। তখন দায়িত্বশীল তার কাছে গিয়ে বললেন, কি ব্যাপার ভাই, আপনি কেন কাজ করছেন না, আপনি কেন কোনো প্রোগ্রামাদিতে আসছেন না? তখন উনি বলতেছে, ভাই আমি আগে জানতাম লোকজন আমাকে বলতো যে এই সংগঠন করলে নাকি টাকা পাওয়া যায়, এই সংগঠন করলে নাকি এই সংগঠন তাকে বেতন দেয়, প্রতি মাসে 10,000 15,000 করে নাকি টাকা দেয়। আমি এই সংগঠন করেছি শুধু এই বেতন পাওয়ার উদ্দেশ্যে, এই টাকা পাওয়ার জন্য। কিন্তু আমি তো দেখতেছি এই সংগঠন করে যে টাকা তো পাবো দূরের কথা, বরং সেই সংগঠনকে আরও আমার পকেটের টাকা দিতে হয়। আমাদেরকেও এরকম অনেকেই প্রশ্ন করে যে এখন তোমার বেতন কত, তুমি কত টাকা বেতন পাও? অনেকেই বলে যে এখন যেহেতু তোমরা বাক স্বাধীনতা পেলে, এখন তোমরা দলগতভাবে অনেক ঊর্ধ্বে, এখন তোমাদের বেতন কত, এখন মনে হয় বেতন বাড়ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা দিনের জন্য কাজ করি, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, আমরা বেতনের জন্য কাজ করি না। আমরা ইসলামী আন্দোলন করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা ইসলামী আন্দোলন করি আল্লাহর এই দিনকে বিজয়ী করার লক্ষ্যে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তো নবী রাসূলদেরকে প্রেরণই করেছিলেন এই দিনটাকে সমস্ত দিনের উপর বিজয়ী করার জন্য। আমরা সেই দিনটাকে বিজয়ী করার লক্ষ্যেই কাজ করি। আমরা কাজ করি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতকে সামনে রেখে আমরা কাজ করি, কারণ আমার জীবন, আমার মরণ সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। আর যেহেতু আল্লাহ তাআলা আমাদের জান মালকে ক্রয় করে নিয়েছেন, নিজেকে মুমিন দাবি করলে তো আল্লাহ তাআলার রাস্তায় আমার জান আর মালকে বিক্রি করে দিতে হবে। আমরা সেই লক্ষ্যেই আমরা কাজ করি। এই জান আমার না, এই মাল আমার না, এগুলো আল্লাহ তাআলার কাছে আমরা বিক্রি করে দিয়েছি। আমরা বিনিময়ে পাবো কি? বিনিময়ে পাবো জান্নাত। আল্লাহ তাআলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীবৃন্দ এই আশায় চিন্তা ভাবনা লালন করে শাহাদাতের তামান্না নিয়েই তারা এই কাজ করে যাচ্ছে এবং কি ভবিষ্যতেও কাজ করবে। তাই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা বাংলাদেশ জামাতে ইসলামীকে ভালোবাসুন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাইতুল মাল ফান্ডে আপনাদেরও নির্ধারিত একটা অংশ আপনারা ব্যয় করুন, দান করুন। কেননা বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের বাইতুল মাল ফান্ড থেকে সুষমভাবে বন্টন করে থাকেন, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করে থাকেন। বাংলাদেশ জামাতে ইসলামীতে যারা টাকা দেন, যে সমস্ত সুধী, যে সমস্ত কর্মী ভাইয়েরা, শুভাকাঙ্ক্ষীগণ টাকা পয়সা দান করেন, তারা নিশ্চিন্তে আল্লাহর রাস্তায় দান করেন এবং কি তারা এই বিশ্বাস, এই আশা রেখে দান করেন যে এটা আমানত সহ বিশ্বস্ততার সহিত এগুলো রক্ষণাবেক্ষণ করা হয়। আমিও আল্লাহর কসম করে বলতে পারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের বাইতুল মাল ফান্ড আমানতের সহিত, বিশ্বস্ততার সহিত এগুলো সুষমভাবে বন্টন করে থাকেন। এগুলো আমানতের খেয়ানত তারা করেন না। কাজে আপনারা যে যেখানেই আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাইতুল মাল ফান্ডে আপনাদের আয়ের একটা অংশ দান করুন। বিশেষ করে মানবতার কাজের জন্য, রাষ্ট্রকে সুন্দরভাবে গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীতে পরিণত হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।